Friends, good morning, welcome back to Rumpa's lifestyle channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে পুজো, মানে উপোস। তো চলো আজকের দিনটা আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব যে কি করছি কি না, আর পুজোর নিয়ম কানুন সেগুলোও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো আজকে হচ্ছে উপোস, সবাই জানো, পুজো। তো অনেক কিছু নিয়ম কানুন আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমি সকাল সকাল যে পুরনো ইয়াররিংগুলো ছিল সেগুলো খুলে দিয়েছি। এবার আমি যেগুলো পরেছি তোমরা আগেও দেখেছো সেগুলোই পরবো, আর বেশি কিছু পরবো না। উপোস করে না একটা কেমন গরম লাগছে, আর এত প্রচণ্ড পরিমাণে রোদ আছে, মানে উপোসটা আমাদের কি হবে আমি জানি না, যা করে মনসা মা। ভীষণ গরম, ভীষণ গরম, দেখতে পাচ্ছ হয়তো যে আমি কতটা পরিমাণে ঘামছি, এখানে ভীষণ গরম। আজকে যদি বৃষ্টি হতো, ওয়েদার ঠান্ডা থাকতো, তাহলে দিনটাও ভালো লাগতো। আর এত গরমে কি হবে না হবে জানি না, যারা যারা উপোস করেছে সবাইকার খুব মুশকিল হবে, খুব। তো চলো, আমি না নুপুর পরেছি, আর এবার ইয়াররিংগুলো চেঞ্জ করবো। এই দেখো নুপুর পরেছি, এগুলো হচ্ছে সুইটির নুপুরগুলো, চারিদিকে ঘুঙুর আছে। আমার ঘুঙুর অতটা একটা বেশি ভালো লাগে না, কিন্তু ডিজাইনটা ভালো লাগলো, তার জন্যই পরলাম। চমচম বাজছে। এই ইয়াররিংগুলো পরছি, এগুলো তো সবাই দেখেছো। গরমের মধ্যে হালকাও, বেশি কিছু পরতে পারবো না আমি। আর এখানে কিছু নেই তো, সব দিল্লিতে রাখা আছে, আর আমি কিছু আনিনি, তো যেগুলো এনেছি ওগুলোই পরছি। এটা ঠিক থাকে, আমি দেখেছি প্রতিবারেই। এইটার না লকটা একটু ডিস্টার্ব করে, এইটার লকটা আমি খুলতে পারি না। জয় মা মনসা। এটা লকটা পরলে খুলবে না, খুললে পড়বে না, এইরকম টাইপের লকটা হয়। তো এটা একটু মুশকিল হয় পরতে, ভয়ও লাগে। তো পড়ে গেছে এক চান্সেই মনসা মায়ের নাম নিতে, বাস আর কিছু পরবো না। আর এই যে শাড়ি পরছি, এগুলো সুতির শাড়ি, একদম গরমে মানে মটমট করছে যাকে বলে, তার জন্য আরও গরমটা বেশি লাগছে, ভীষণ পরিমাণে ঘাম। আর আজকে উপরটাতে তো ভীষণ গরম, তো আজকে আমি উপরে থাকবোই না, এবার যে নিচে যাব আমি নিচেই থাকবো। আমাদের যে নিচে ঠাকুর ঘরটা, সেটা একদম পুরো সেই ঠান্ডা শীতল হয়ে থাকে, তো ওইখানেই থাকবো আজকে। যা করার, বেশি কিছু কাজ তো করতে হবে না, মা সব কিছু করছে, আমাকে কিছুই করতে হবে না। চলো সাথে থেকো।
জট ভালো, আমি লাগবো ছাড়া কি থাক, যা গরম লাগছে না। যাই হবে এখন ছাড়া কি হবে।
হুম হুম। হুম।
দমে গরম।
হুম হুম। দি সবাই এসে। হুম।
এইটা তুমি।
হুম।
আলতার কালারটা দেখো,
ব্যাপক।
যা লাগবে না।
আলতার কালার।
মোটা করে দেবে।
শিশি, আমার শিশিরটাই ভালো লাগে লালটা, গোলাপিটা অতটা ভালো লাগে না।
জয় ভোলা বাবা, ভালো আছো মা? सब भोले बाबा की कृपा, सब समाधान हो जाएगा, समाधान।
প্রত্যেক দিন দেখি সবাই ফায়দা করে করে পয়সা তো সেটা পয়সা দিয়ে উনি ইয়া খাই বলছি, দেখলো ভিখারি লাগারি গরিব দুঃখী রাজা কন্যা সেইগুলোকে দেখতে গেলে তাংড়া ছোকরাটা খাটি খা।
হুম।
কি বাবা রে, কেন চলো।
ফ্রেন্ডস, এখন আমি স্নান করে পুকুরে স্নান করতে গিয়েছিলাম। পুকুরে স্নান করে এসে এবার পুজোর জন্য যা কিছু লাগবে সাজ যেটাকে বলে সেটা আমি রেডি করছি। তার জন্য এই দেখো কাঁঠাল পাতা দিয়ে এরকম ছোট ছোট খালা বানাচ্ছি, এটাকে আমাদের গোদা ভাষায় খালা বলে। তো এইটা বানাচ্ছি, এটা কিছুই না বানাতে, এইরকম করে এইরকম বেশ ভালোই লাগছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই কাঠি দিয়ে এটাকে এই দেখো এইরকম করে আমি 6টা থেকে 7টা থালা আমি রেডি করে নিয়েছি। এবার এটাতে যা কিছু দিতে হবে সব দেবো। দুর্বা ঘাস দেয় কিনা আমি জানি না, জিজ্ঞেস করে করে দেবো, কারণ আমি পুজো তেমন বেশি কিছু জানি না, তো সব কিছু জিজ্ঞেস করে করে দেবো। তুলসী পাতা কি, সিঁদুর, আতপ চাল, এগুলো সব এটাতে একটু।
আর লোহার করিলেন চাঁদ ফটিকের। কেন জানেন?
আলোটা এদিকে ঢুকাই।
রাজা চন্দ্রধর বলেছেন একটি পিঁপড়ে যেন না প্রবেশ করতে পারে।
এই তো, এই তো, হ্যাঁ দেখো, এখান থেকে তুলো। এই দেখো, তুলো তুলো, তোমারটা তুলো আগে ভালো করে।
তাই ওগো বাসর গড়িয়া যায় স্বামীর আনন্দ গো। ওগো প্রচুর ধন রত্ন পেয়ে আনন্দিত মনে গো।